বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা নতুন একটা প্রজেক্টে আসছি, ভুট্টা প্লাস সরিষা মিশ্র চাষ। আমরা আপনাদেরকে দেখাচ্ছি। সাতাশ দিন বয়স আমাদের সরিষা প্লাস ভুট্টা। দেখেন আপনারা, দুটাই সুন্দরভাবে মেজারমেন্ট করে একই সঙ্গে বড় হচ্ছে। দুইটারই সমপরিমাণ খাদ্য দেওয়া আছে। এখন আপনারা দেখেন, এই যে ভুট্টাটা দেখেন, দেখতে পাচ্ছেন, সুন্দর, কোনো কমতি নাই। প্লাস সরিষারও এদের দানা আসছে, ফুল আসবে আর কিছুদিনের মধ্যে। এই তো খুব সুন্দর তেজ আছে। আমরা এখন ভুট হুম হুম
আপনি এই যে মানে সরিষা আর ভুট্টা যে মিশ্র ফসল চাষ করছেন, এইটা আইডিয়াটা আপনার কই থেকে আসলো বা আপনি কিভাবে এটা মানে উদ্বুদ্ধ হলেন, মানে এই কোথায় দেখলেন বা আপনার এই পরিকল্পনাটা কিভাবে আসলো?
হুম জি, আমি দীর্ঘদিন থেকে জমির যে এক জমিতে দুই তিন চার প্রকারের যে ফসল, যৌথ ফসল আমরা যে নিব, তার একটু প্রজেক্ট হিসাবে আমি এটা একসঙ্গে করলাম।
যৌথ ফসল, আচ্ছা। আচ্ছা।
যে এর আগে আমি ভুট্টার মধ্যে আলু দিছি, ওইটা তো খুব ভালো ফলাফল। তো এখন আমাদের দেশে সরিষার আবাদটা দিন দিন কমে যাচ্ছে, আমাদের তেলের দাম বৃদ্ধি পাচ্ছে।
আচ্ছা।
এই জন্য আমি চিন্তা করলাম যে সর্ষা প্লাস ভুট্টা এই দুটা একসঙ্গে দেওয়া যায় নাকি, এই জন্য নতুন এবার প্রজেক্ট শুরু করলাম।
আচ্ছা।
তো সুন্দর দেখতেছি মেজারমেন্ট হিসাবে তারা সুন্দরভাবে একে অপরকে বিঘ্ন না ঘটে নিজ নিজ দায়িত্বে তারা বড় হচ্ছে।
আপনার এখানে কতটুক পরিমাণ এখানে আপনি মানে এই মিশ্র এই সরিষা আর ভুট্টা চাষ করছেন?
আমার চার বিঘা জমি আছে, চার বিঘা জমিতে আমি দিয়ে দিছি।
আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
প্রায় এক একর ছত্রিশ শতক জমি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
আমি মিশ্র ফসল হিসাবে আমি এবার পাইলট প্রকল্প হিসেবে আমি দিচ্ছি। এরপরে সামনের বছর থেকে যদি ইনশাআল্লাহ আরও ব্যাপকভাবে আমরা এটা প্রচার প্রচারণা করব।
আচ্ছা। যাক, এই যে আপনার দেখতে পাচ্ছেন ভুট্টার গাছ, তাহলে সরিষা আর ভুট্টা একসঙ্গে নাকি?
জি, সরিষা আর ভুট্টা একসঙ্গে।
আচ্ছা।
এরপরে আমি দিব আপনার বড়ই প্লাস পেয়ারা দুটো একসঙ্গে লাগাবো।
আচ্ছা, আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
এরপর পাইলট প্রকল্প হিসাবে আমি একসঙ্গে শুরু করব।
আচ্ছা, এটা সরিষা আপনার হচ্ছে, এটা কি জাতের সরিষা? এটা বাড়ি চোদ্দ।
বাড়ি চোদ্দ, স্বল্প মেয়াদি যেটা উচ্চ ফলনশীল হাইব্রিড, সরকার কর্তৃক অনুমোদন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভুট্টাটা
ভুট্টাটা আমার ইস্পাহানি ভুট্টা।
ইস্পাহানি।
জি, ইস্পাহানি ভুট্টা।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। আমরা কৃষি দক্ষতা থেকে যদি আপনার মতামত থাকে বা যে কোনো কিছু পরামর্শ যদি দিতে চান, আমরা অবশ্যই আপনার কাছে আসব পরামর্শ নিতে, অথবা পরামর্শ আপনার যদি।
জি, আরেকটু কথা বলি যে আমাদের বাংলাদেশের বহির্বিশ্বের থেকে জমির উর্বরতা খুব বেশি ভালো, এবং আমরা এক জমিতে সময় অপচয় না করে দুই তিন চার ফসল যেভাবে নেওয়া যায় সেভাবে আমি সারা বাংলাদেশের লোককে আমি বলবো, আপনারা নিজের মেধা খেটে একে অপরকে পরিপূরক হয়ে আপনারা চেষ্টা করেন কৃষিতে আসেন।
জি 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 অবশ্যই। আচ্ছা আচ্ছা,
কৃষিটা সুন্দরভাবে আর্ট করে আমরা জীবন উন্নতি সাধন করি, বেকারত্ব দূর করি।
ধন্যবাদ আপনাকে আপনার মতামত প্রকাশ করার জন্য। আপনার সুন্দর প্রজেক্ট দেখে অ- অনেক ভালো লাগলো। আপনাকে অবশ্যই।
আবার আসবেন, এই সরিষা হারভেস্ট করব, ভুট্টা হারভেস্ট করব, কি হবে ফলাফল আমি আবার জানাবো।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এই যে দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর সরিষা ভুট্টা একসঙ্গে যৌথভাবে তাদের নিজস্ব শক্তিতে তারা জমির উর্বরতা থেকে নিজ নিজ গতিতে বৃদ্ধি পাচ্ছে অনেক সুন্দরভাবে। সরিষা ভুট্টা দুটোই অনেক সুন্দর এবং অনেক বেগবানভাবে বেড়ে উঠতেছে, আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দরভাবে তারা, এবং জমিতে কোনো কোনো পরিমাণ খাদ্যের কমতি নেই, তা ভুট্টা এবং সরিষার গাছ থেকে আমরা বুঝতে পারতেছি। অনেক সুন্দর হয়েছে। ধন্যবাদ। আবার কোনো একদিন দেখা হবে আপনাদের এই সুন্দর কৃষি একটি তথ্য নিয়ে। আসসালামু আলাইকুম।